আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গর্ভবতী ভাতা সেই কার্ডের আবেদন করতে যে ANC form দরকার, সেই ANC card কোথা থেকে নেবেন এবং কিভাবে নেবেন। প্রথমত যে ব্যক্তি গর্ভবতী, সেই গর্ভবতী মহিলাদেরকে তার আশেপাশে যে কমিউনিটি সেন্টার আছে বা কমিউনিটি ক্লিনিকগুলো আছে সেখানে গিয়ে ওনাদেরকে বলতে হবে। ওনারা একটা ফর্মে, অর্থাৎ সেই কমিউনিটি ক্লিনিকে যারা দায়িত্বে আছেন তাদের সেই ANC কার্ডের সেই ফর্মে সেই গর্ভবতী মহিলার নাম, স্বামীর নাম, গ্রাম, এমনকি সেই সাথে মোবাইল নাম্বার লিখে ওনাদের সই স্বাক্ষর করে দেবেন যারা দায়িত্বে আছেন। সেই ANC card উঠায় সেই ANC card দিয়ে আপনার যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেই ইউনিয়ন পরিষদে গিয়ে সচিব মহোদয় অথবা যারা উদ্যোক্তা আছেন তথ্য সেবা কেন্দ্রের, ওনাদের সাথে যোগাযোগ করে সেখানে গিয়ে সেই ANC card দিয়ে গর্ভবতী ভাতার আবেদন করতে পারবেন। আর সেই ANC card দিয়ে গর্ভবতী ভাতার আবেদন করতে যে তথ্যাদি দরকার বা কাগজপত্র দরকার সেগুলো হলো, প্রথমত সেই ANC card, দ্বিতীয়ত হলো সেই গর্ভবতী মহিলার এনআইডি দ্বারা একটা সিম কিনতে হবে, অর্থাৎ তার এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত সিম বাধ্যতামূলক। সেই সাথে সেই গর্ভবতী মহিলার এনআইডি দ্বারা বিকাশ, নগদ অথবা রকেট অ্যাকাউন্ট খুলতে হবে। তার কারণ যদি ওই ব্যক্তির, অর্থাৎ ওই গর্ভবতী যে ব্যক্তি, সেই ব্যক্তির এনআইডি দ্বারা যদি সিম রেজিস্ট্রেশন না হয়, সেই সাথে ওনার এনআইডি দ্বারা যদি বিকাশ অথবা নগদ খোলা না থাকে, তাহলে কিন্তু সেই গর্ভবতী ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। সেই জন্য নিজের এনআইডি দ্বারাই রেজিস্ট্রেশনকৃত সিম হতে হবে, সেই সাথে নিজের এনআইডি দ্বারা বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তো যাই হোক, যারা গর্ভবতী ভাতার আবেদন করতে ইচ্ছুক তারা এরকমভাবে আপনার আশেপাশে সেই কমিউনিটি ক্লিনিক থেকে ANC card উঠাবেন ওনাদেরকে বলে। সেই সাথে যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে গিয়ে সেই গর্ভবতী ভাতার আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।